বাংলার বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে সরব তৃণমূল। মুখরক্ষায় অসম্পূর্ণ ক্যাগ রিপোর্ট নিয়ে নাটক বিজেপির। 100 দিনের কাজ সহ বাংলার বকেয়া টাকা নিয়ে বহুদিন ধরেই সরব রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কেন্দ্রের আর্থিক বঞ্চনার বিরুদ্ধে 2রা ফেব্রুয়ারি থেকেই সত্যাগ্রহ অনশনে বসছেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে অসম্পূর্ণ ক্যাগ রিপোর্ট নিয়ে নাটক করতে নামল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। রাজ্যের বকেয়া নিয়ে দুর্নীতির অভিযোগ নিয়ে যখন সরব মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তার পাল্টা মুখরক্ষায় রাজনৈতিক চিত্রনাট্য মেনে নাটক শুরু করল বিজেপি। বুধবার সকালেই এর আভাস পাওয়া গিয়েছিল যখন সংসদের সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বাংলার বকেয়া টাকার দাবি জানান তৃণমূলের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীর কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ক্যাগ রিপোর্ট পড়ে দেখতে বলেন। আর তার কয়েক ঘন্টার মধ্যেই অসম্পূর্ণ ক্যাগ রিপোর্ট সামনে এনে সাংবাদিক বৈঠক করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, শুধুমাত্র ক্যাগ রিপোর্টের উপর ভরসা করে একটি রাজ্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলা যায় না। এই রিপোর্ট প্রথমে পাঠাতে হবে পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে, তাদের পর্যবেক্ষণের পরেই চূড়ান্ত হবে রিপোর্ট। এইভাবে তা প্রকাশ করা যায় না।